ছোঁয়াচে আবেগ, কবি সামিউল বিশ্বাস। ইচ্ছাগুলো তোর ছোঁয়া পেলেই জেগে ওঠে হঠাৎ, পাশে না থাকলে স্বপ্ন দেখায় চোখ, দিন হোক বা রাত। একটা ভালো লাগা যেন লুকিয়েই রয়ে গেছে কোথাও, তবু ইচ্ছাগুলোকে বোঝাই রোজ কিছু নতুন অজুহাত। ইচ্ছাগুলো তোর ছোঁয়া পেলেই জেগে ওঠে হঠাৎ, হৃদয় এক নাগাড়ে দেওয়াল ঠুকে নাম লেখে তোর শুনি, যেন ভালোবাসার রোগাক্রান্ত স্পন্দন শুধু গুনি। সকল ইন্দ্রিয়তে তোকে বোঝার গোপন সে জাল বুনি। ইচ্ছাগুলো তোর ছোঁয়া পেলেই জেগে ওঠে হঠাৎ, তোর না বলা ওই ঠোঁটের রঙেও হ্যাঁ বোঝানোর ঢং, মেশায় অন্তরে চাপা ছোঁয়াচে আবেগে ভালোবাসার রং। খুব কাছ থেকে তাই চাইছি পেতে গভীর ছোঁয়াচে আঘাত, কারণ ইচ্ছাগুলো তোর ছোঁয়া পেলেই জেগে ওঠে হঠাৎ। ধন্যবাদ।